1 কেজি স্বর্ণের দাম প্রায় 1 কোটি টাকা, কিন্তু 1 কেজি সাপের বিষের দাম 5 কোটি টাকা। মানে কি দাঁড়ালো? সমাজে আজকাল বিষাক্ত মানুষের দাম ভালো মানুষের চেয়ে বেশি। আজকাল দেখি, যে মানুষটা শান্ত, ভদ্র, সৎ, তাকে অনেকেই গুরুত্ব দেয় না। আর যে মানুষটা ধূর্ত, চতুর, অন্যকে ব্যবহার করে, তারই হয় নাম, টাকা আর খ্যাতি। কিন্তু একটা প্রশ্ন, বিষের দাম বেশি বলে কি কেউ গায়ে মাখে? না, মানুষ সোনা পরে, বিষ না। তাই জীবনেও ঠিক তেমন, তুমি চাইলে চতুর হয়ে দামি হতে পারো, কিন্তু সত্যিকারের সম্মান আর ভালোবাসা তারাই পায় যারা ভেতর থেকে সোনার মতো। বন্ধুরা, সব কিছুর দাম টাকায় হয় না। দামি হওয়া সহজ, কিন্তু মূল্যবান হওয়া অনেক বড় বিষয়।